নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে বিগ ব্রেকিং নিউজ, লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থ আবারও বাড়বে। তো বন্ধুরা, আবারও খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হতে চলেছে। কত টাকা করে বৃদ্ধি হবে সেটাও আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে মমতার সবথেকে বড় ঘোষণা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। এর সঙ্গে ভাতাও কি বাড়বে? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যদি বাড়ে সে ব্যাপারেও আপডেট রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ আপডেট জানতে পারবেন। খুব শীঘ্রই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে এমনটাই আপডেট রয়েছে মমতার তরফ থেকে। এবং বন্ধুরা, এখানে আরও ভাতার সম্পর্কে বলা হয়েছে, ভাতার টাকা বাড়বে কিনা সেই ব্যাপারে। তো বন্ধুরা, চলুন এই মুহূর্তে Lakhir Bhandar big breaking news. তো বন্ধুরা শুনুন, আজকের আপডেটে কি জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে জানানো হয়েছে, বলা হয়েছে প্রথমে দেখতে পাচ্ছেন, 2021 সালের বিধানসভা ভোটের আগে চালু হওয়া লক্ষীর ভান্ডার বেশ মন জয় করেছে বাংলার মহিলাদের, তা বুঝতে তৃণমূল কংগ্রেসের আর বাকি নেই। এই আবহে লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। 500 টাকার বদলে এক লাফে 1000 টাকা করে দেওয়া হয়েছে মাসে মাসে। এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে, ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে রাজ্যের মহিলার উপভোক্তাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই বাড়ানো হয়েছে, যেটা লোকসভা ভোটের আগেই বাড়ানো হয়েছিল এবং সেটা আপনারা পেতে চলেছেন এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়েছে। 1000 টাকার পরিবর্তে 1200 টাকা এবং 500 টাকার পরিবর্তে 1000 টাকা। তো বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি আপডেট রয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও নাকি বাড়ানো হবে। তো বন্ধুরা, এই বিষয়ে কি আপডেট রয়েছে সেটাও আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের একাধিক প্রকল্প চালু হয়েছে। তবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী চালু করা প্রকল্পগুলির মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে লক্ষীর ভাণ্ডার প্রকল্প। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সাধারণ পরিবারের মহিলারা প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা করে। অন্যদিকে তপশিলি জাতি, আদিবাসী এবং জনজাতি পরিবারের মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। তো বন্ধুরা, আগে 500 টাকা যারা পাচ্ছিলেন তাদেরকে 1000 টাকা করে দেওয়া হচ্ছে, আর যারা আগে 1000 টাকা করে পাচ্ছিলেন তাদেরকে এই মুহূর্তে 1200 টাকা করে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এই মুহূর্তে একটি বিশাল বড় আপডেট, যেটা নাকি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবারও টাকা বৃদ্ধি হবে। এরই মাঝে এবার অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করছেন তৃণমূল কংগ্রেস সরকার এই প্রকল্পের মাধ্যমে সমাজের বৃহত্তর অংশের মন জয় করতে সক্ষম হয়েছে। অনেকের মতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে লক্ষীর ভাণ্ডার প্রকল্প বাড়তি মাইলেজ দিয়েছে তৃণমূলকে। অর্থাৎ বন্ধুরা, এখানে বলতে চাওয়া হয়েছে যে লোকসভা নির্বাচন যে ভোটটি নির্বাচিত হলো, সেখানে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে এই লক্ষী ভাণ্ডার প্রকল্পের জন্যই। তো এটাই কিন্তু তৃণমূলকে বিশাল বড় একটি মাইলেজ দিয়েছে লক্ষী ভাণ্ডার প্রকল্প। তো এই নিয়ে বলেছেন, দেখতে পাচ্ছেন, তবে এবার বড় খবর উঠে এসেছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে। ভবিষ্যতে ১০০০ টাকা এবং ১২০০ টাকা থেকে বাড়িয়ে দেখতে পাচ্ছেন ১৫০০ টাকা থেকে ২০০০ টাকা হতে পারে লক্ষ্মীর ভান্ডারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন, এখনও পর্যন্ত আপনারা যেরকম ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে পাচ্ছেন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মাসে, তো ভবিষ্যতে কিন্তু আরও বাড়তে চলেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ১০০০ টাকার পরিবর্তে ১৫০০ টাকা এবং ১২০০ টাকার পরিবর্তে ২০০০ টাকা করে দেওয়া হবে। লোকসভা নির্বাচনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই অনেকেই মনে করছে আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, এই টাকাটি কিন্তু এখনও বাড়ানো হয়নি, তবে এই টাকাটি কিন্তু আপনাদের খুব শীঘ্রই বাড়ানো হতে পারে এমনটা আভাস দিয়েছে তথ্যসূত্রের খবর অনুযায়ী। আগামী ২০২৬ সালে বিধানসভা ভোট রয়েছে, আর বিধানসভা ভোটের আগেই এই টাকা বা লক্ষ্মীর ভান্ডারের অর্থ বৃদ্ধি হতে পারে, যেমনটা দেওয়া হয়েছে ১০০০ টাকার পরিবর্তে ১৫০০ টাকা এবং ১২০০ টাকার পরিবর্তে ২০০০ টাকা করে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এখনও কিন্তু এই টাকা বৃদ্ধি করা হয়। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বৃদ্ধির ব্যাপারে কি আপডেট রয়েছে। তো বন্ধুরা, এক্ষেত্রে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে অনেক আপডেট পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়া সূত্রে, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আপাতত এই বৃদ্ধির ব্যাপারে কোনো আপডেট নেই। যদি কোনো রকম এই বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকায় যদি কোনো রকম বৃদ্ধির পরিবর্তন আসে, তো বন্ধুরা ভিডিও করে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।